আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছেন বলেন ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না এটা জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্ট্যান্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো না যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড় আমাদের দেশে ইন্ডাস্ট্রিটা বড় না কারণ আমাদের দেশের রসবোধটা টু ডিফারেন্ট আমরা সব কিছুতে রসবোধটা আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানো এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল সব কিছুতে চুলছে এরা বিশ্লেষণ করি আর আমরা যার একটু পরিচিত হয়ে যাই আমরা সব সময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না বাট অনুভূতিটা খুবই অসাধারণ ওই যে বললাম আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি ভেরি হ্যাপি এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি বা শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি এটা নিয়ে আমি খুবই হ্যাপি বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয় সবাই সবার কাটতির কথাই চিন্তা করে আমি তাদেরকে দোষ দেব না যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম বছরের পর বছর গান করে যাওয়া মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া তাদের সাথে বন্ধন আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয় তাই না আমি এটা বুঝি পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি তারা আমার এই সময়টায় খুশি হয়েছে তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা হু মেক্স মি স্মাইল লাইক দিস অ্যান্ড আই এম ভেরি হ্যাপি যেটা হয় কি পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না সো আমি কেন তার প্রেমে পড়েছি কেন তাকে ভালোবাসি সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম এখন যেভাবে দেখি যে ইটস এ ব্লেসিং টু বি ম্যারিড সো আই আই ফিল লাইক আমি মেকই কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না আই ফিল লাইক লাইফ ইজ অ্যামেজিং বিকজ আই হ্যাভ মেট দিস পার্সন